হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা কাতানের ভিতর দেখবো, একটা সিল্ক কাতানের ভিতর দেখবো এটা। আর এই যে দেখেন প্রথমে একটা কিন্তু এটা বসন্তের কালার, এটা কিন্তু এখন কিন্তু সবাই বলতেছে বসন্তের জন্য শাড়ির কিছু কালেকশন কাপড় দেখায় হলুদ কালারের ভিতর।
এটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে পার করা আছে,
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, শুধু নেবেন আর পরবেন।
পরবেন।
এই যে দেখছেন অনেক সুন্দর, এই পাশে চওড়া পার করা আছে, এই পাশে চিকন পার করা আছে। এগুলো বহরটা থাকে ফুল শাড়ির বহর থাকবে এগুলো।
আর এগুলো কিন্তু একদমই নতুন একটা কালেকশন ভাইয়াদের, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন প্রথমে সবগুলো হলুদ হলুদ কালার দিয়েই দেখাচ্ছি, সবগুলো কালারই কিন্তু দেখেন হলুদ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
অনেক সুন্দর,
যেহেতু সামনে বসন্ত, সবাই বলতেছে ভাই একটু বসন্তের জন্য শাড়ির কাপড় দেখান একটু ভালো মানে, এই জন্য সিল্ক কাতান কিন্তু এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর এটা কিন্তু সিল্ক কাতান, এটা কিন্তু টান পড়ার ভয় নাই কোনো কিছু না।
ভয় নাই।
আর কাতানের পাড়টা দেখছেন একদম ফিনিশিং পাড় একদম কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা হলুদই কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন। একটা একটা করে মেরে দেখাচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। এই যে দেখেন
এই সবগুলো কি দামটা সেম থাকবে ভাইয়া, তাই না?
জি আপু সবগুলো দামই সেম থাকবে একদম।
এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, বলাই লাগে না যে।
মাত্র দেখছেন আল্লাহর রহমতে তো এটা বলাই লাগবে না আপুর ভিডিওতে, আপু তাও আপনাদেরকে বলে দেয়।
তারপরে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, হয়তো অনেক ভিউয়ার্স আছেন নতুন,
হ্যাঁ কারণ কি অনেক নতুন আছে তাদের জন্য আপু বলে দেয় কষ্ট করে।
হ্যাঁ
আর এগুলো আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছি সেটা ভাইয়ারা দিছে কিনা।
দেখে নিতে পারবেন সেটাই পাচ্ছেন কিনা। ডেলিভারি ম্যানের কাছেও নেওয়ার, দেখে নেওয়ার অপশনটা কিন্তু ভাইয়ারা রেখেছে, কেউ দেয় না কিন্তু।
কারণ কি এই অপশনটা কিন্তু কোনো ভিডিওতে দেয় না, কিন্তু কিন্তু আপুর ভিডিওতে আপু একমাত্র দিয়ে থাকে আপনাদের জন্য শুধু।
হ্যাঁ ভাই, এটা আসলে আপনারা দেন ভাইয়া, যে আসলে মানে দেখে আপনারা নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু ভাইয়ারা দেয় আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন এবং যেটা অর্ডার করছেন।
হ্যাঁ নিতে পারবেন, বুঝতে সুবিধা হয় আর কি। আর মনে হবে তখন মনে হবে যে শপে বসে দিয়ে কিনতেছেন কাপড়টা।
জি, অনেকেই কিন্তু ভাবে যে হয়তো অনলাইনে অর্ডার করছি পাবো কিনা। আসলে এখন অনেক ফেক পেজের কারণে বা এর কারণে কিন্তু এই ধারণাগুলো সবার মধ্যে।
এই যে দেখেন
তবে আমাদের চ্যানেল থেকে আসা আশা করছি অর্ডার করলে আপনারা যেটা দেখছেন সেটা পাবেন। অর্ডারটা একটু দ্রুত করতে হবে, অল্প পরিমাণে আছে এটা।
ডিজাইনগুলো দেখছেন, এই কালেকশনটা নাই আর শেষ, এতটুকু করে আছে এই কারণে।
তাহলে গজটা কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এটার গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
অনলি একশো পঞ্চাশ। এত গর্জিয়াস একটা কালেকশন, ভালো মানের একটা কালেকশন।
এই যে এটা সাড়ে ছয় গজ আছে, এটা এক পিসই আছে, এটা একটা শাড়ির পিসই আছে, এটা নাই আর এটা একজনই পাবে, যাই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে, এটা সেই পাবেন।
একটা শাড়ি হবে না, একটা শাড়ি হবে, দেখেন একজন পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা এই যে কালারটা দেখেন অনেক সুন্দর,
এটা দিয়ে শুধু শাড়ি না, আপনারা গাউন, শাড়ি, জামা, লেহেঙ্গা সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
সবকিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু একদম মার্জিত স্ট্যান্ডার্ড কালার কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু দেখেন।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো অনেক সুন্দর এবং ডিজাইনগুলো অনেক সুন্দর।
আর গজ কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু।
প্রিন্টটা মানে এত কম দামে ভাইয়া দিয়ে দিল, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
আর আমরা একটা কথা বলে দিই, সবচেয়ে বড় কথা স্ক্রিনে যে নাম্বারটা তাতে করে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, আর ওটা কিন্তু আমাদের বিকাশ নাম্বার বা নগদ নাম্বার।
নগদ না,
অনেকেই করে কি ফ্ল্যাক্স দিয়ে পাঠিয়ে দেয়, বুঝতে পারে না এই জন্য।
না ফ্ল্যাক্সি আসলে দিবেন না, এটা শুনে নেবেন আপনারা, বিকাশ করতে হবে।
হ্যাঁ
ওটাই কি বিকাশ নাম্বার আপনাদের না?
হ্যাঁ ওটাই বিকাশ নাম্বার।
হ্যাঁ, ওটাই বিকাশ নাম্বার। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা আপনারা যদি লোড দেন তাহলে তো ওই টাকাটা আর ভাইয়াদের হাতে আসবে না, কারণ তো বের করার অপশন থাকে না।
হ্যাঁ কেন ওটা ডেলিভারি চার্জ ওটা আমাদের কিন্তু, ওইটা আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে তো কাপড়টা নিতে হবে আর কি।
জি, কাপড়টা নিতে হবে।
এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইন, কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর এবং কালারগুলো খুবই মার্জিত কালার। এটা আপনারা যদি শাড়ি করেন, এটা শোরুমের থেকে যদি এরকম একটা শাড়ি নিতে চান অনেক হাজার টাকা দাম পড়বে, কিন্তু আপনারা যখন গজ হিসাবে নেবেন তখন কিন্তু দেখেন খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ছয় গজ হলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছয় গজ হলেই হয়ে যাচ্ছে একদম।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।